Welcome to BD Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেলারুশের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। বেলারুশের ওয়ার্ক পারমিটে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, বেলারুশের আপনি কীভাবে ভিসা নিতে পারেন, বা হচ্ছে বেলারুশে আপনি কী কী ধরনের কাজ পাবেন, বেলারুশে গিয়ে আপনি কত টাকা আর্ন করতে পারবেন, বেলারুশে ওয়ার্ক পারমিটে গেলে আপনার কত টাকা খরচ করতে হতে পারে, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। বেলারুশে যেটা রয়েছে বাংলাদেশিদের জন্য অনেক ধরনের ভিসার ক্যাটাগরি ওপেন আছে, যেমন হচ্ছে student visa, work permit visa, visit visa, এরপরে যেটা রয়েছে ফ্যামিলি ভিসা, আদার্স আর অন্যান্য ভিসার ক্যাটাগরি ওপেন আছে। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরি ধরে আপনি কিন্তু বেলারুশে যেতে পারেন। বেলারুশে যেটা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশ থেকে কিন্তু ওয়ার্ক পারমিট ওপেন আছে বা ভিসাও পাচ্ছে অনেকে। আপনি কিভাবে বেলারুশের ওয়ার্ক পারমিট নেবেন সেটা হচ্ছে মেইন প্রশ্ন। প্রথমে আমরা একটু বলার চেষ্টা করি বেলারুশে আসলে কি কি কাজের ভিসা হয়। আপনার কাজ আছে হচ্ছে এগ্রিকালচার আছে, ফ্যাক্টরি আছে, কনস্ট্রাকশন আছে, আপনার ট্যুরিজম সেক্টর আছে, আদার্স আরও অন্যান্য সেক্টরে কিন্তু বেলারুশে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে থাকে। বেলারুশে যেটা রয়েছে প্রসেস হচ্ছে আপনার ডকুমেন্টস বেলারুশে পাঠাতে হবে, বেলারুশ থেকে আপনাকে ওয়ার্ক পারমিট হয়ে আসবে। ওয়ার্ক পারমিট হওয়ার পরে ওয়ার্ক পারমিটের সাথে আপনাকে আরও দুইটা ডকুমেন্টস থাকবে, যেটা হচ্ছে একটা হচ্ছে জব অফার লেটার আর একটা হচ্ছে অ্যাকোমোডেশন লেটার। এই তিনটা লেটার আপনি যখন পাবেন, পাওয়ার পরে হচ্ছে আপনাকে নিকটতম যে কোনো এজেন্সি থেকে আপনি বেলারুশের ওয়ার্ক পারমিট নিতে পারবেন। সাধারণত যেটা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ভিসা নেওয়ার জন্য কয়েকটা দেশ ওপেন আছে, যেমন হচ্ছে আপনি চাইলে বেলারুশের ভিসা ভিয়েতনাম থেকে নিতে পারেন, আপনি চাইলে ইন্ডিয়া থেকে নিতে পারেন, এরপরে আপনি যেটা চাইলে সেটা হচ্ছে আপনি চাইলে মালয়েশিয়া থেকে নিতে পারেন, অথবা যেটা রয়েছে আপনি চাইলে ইন্দোনেশিয়া থেকে নিতে পারেন। আপনার সারাউন্ডিং যে কোনো দেশ থেকে আপনি এম্বাসি ফেস করে হচ্ছে আপনি বেলারুশের ভিসা নিতে পারেন। তবে এখানে একটা কথা আছে, কথা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে আপনি যখন ভিসাটা উঠাবেন, মানে ওয়ার্ক পারমিটটা উঠাবেন, তখন আপনি কোন দেশের এম্বাসি ফেস করবেন, যিনি আপনার এমপ্লয়ার সে ঠিক করবে যে আপনি এই দেশের হচ্ছে গিয়ে আপনার এম্বাসি ফেস করবেন। তো সাধারণত যেটা রয়েছে আপনি চাইলে ইন্ডিয়া থেকেও ফেস করতে পারেন, অথবা ভিয়েতনাম থেকেও করতে পারেন, অথবা আপনি ইন্দোনেশিয়া থেকেও করতে পারেন। আপনার যেখানে সুবিধা হয় আপনি সুবিধা মতো জায়গা থেকে আপনি এম্বাসি ফেস করতে পারেন। এম্বাসি ফেস করার সময় আপনাকে কী কী ডকুমেন্টস লাগছে, সাধারণত যেটা রয়েছে আপনার work permit, accommodation letter, plus হচ্ছে আপনার জব অফার লেটার, এরপরে হচ্ছে আপনার নিজস্ব কিছু ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ফটো, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স দেওয়া থাকে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট বা আদার্স কোনো ডকুমেন্টস থাকলে সেই ডকুমেন্টস আপনি এর সাথে যুক্ত করবেন। অবশ্যই সমস্ত ডকুমেন্টস বেলারুশের নিজস্ব ল্যাঙ্গুয়েজে থাকে, এগুলোকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে জমা দিতে হয়। এই হলো সিস্টেম বা প্রক্রিয়া। এরপরে যেটা রয়েছে আপনার এই ডকুমেন্টস যখন আসবে, আসার পরে হচ্ছে বাংলাদেশ থেকে আপনি যদি লাইক ইন্দোনেশিয়া যান, ইন্দোনেশিয়ার ভিসা নেবেন, ভিসা নেওয়ার পরে হচ্ছে আপনি বেলারুশের এম্বাসির আপনাকে শিডিউল নিতে হয়। এটা ভিএফএস গ্লোবালের মাধ্যমে শিডিউল নিতে হয়, মানে আপনি কত তারিখে আপনার ফাইলটা সাবমিশন করবেন। এরপরে যেটা রয়েছে আপনি ওখানে যাওয়ার পরে বা হচ্ছে আপনি ফাইলটা যখন জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনার 20 থেকে 35, সাধারণত যেটা থাকে 20 থেকে 25 ওয়ার্কিং ডেজের ভিতরে ভিসা হয়ে আসে। এই হলো ভিসা হওয়ার সিস্টেম বা প্রক্রিয়া। এরপরে হচ্ছে আপনি বাংলাদেশে এসে আপনি চাইলে ম্যান পাওয়ার করে আপনি ফ্লাই করতে পারবেন।
আর যেটা রয়েছে, আপনি যদি বেলারুশের আপনার এখন আসেন হচ্ছে কী কী সুযোগ সুবিধা পাবেন বা আপনার খরচ কত হবে। সাধারণত যেটা থাকে বেলারুশে আপনি 500 থেকে 600 ইউরোর কাছাকাছি আর্ন করতে পারবেন। ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন ফ্রি দিয়ে থাকে, ফুড কস্ট আপনার নিজের করে খেতে হয়। আর যেটা থাকে আপনার আদার্স, যে যেমন হচ্ছে আপনার খরচের ভিতরে হচ্ছে আপনার সাধারণত আপনি 6 থেকে 7 লাখ টাকার ভিতরে বেলারুশের ভিসা আপনি পেয়ে যাবেন। আর এখানে একটা বিষয় রয়েছে, যেহেতু হচ্ছে ওয়ার্ক পারমিটটা অনলাইনে চেক করার খুব একটা সুযোগ থাকে না, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা ভিসা উঠলেও একাধিক লোককে কিন্তু অনেক এজেন্সি আছে দাঁড় করায়, সেসব বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। বা হচ্ছে আপনার পরিচিত বা অথেন্টিক যদি কোনো এজেন্সি থাকে আপনি তাদের সাথেই একমাত্র কাজে যাবেন বেলারুশের ওয়ার্ক পারমিট নিয়ে। সাধারণত যেটা রয়েছে এই ওয়ার্ক পারমিটগুলো বের হতে 2 থেকে 2.5 মাস বা 3 মাসের মতো সময় লাগে। পুরো প্রসেস কমপ্লিট হতে সর্বোচ্চ 6 মান্থ, 6 মাসের ভিতরে আপনি কিন্তু ভিসা ফেস করতে পারবেন বেলারুশের জন্য। এই পুরো প্রক্রিয়া কমপ্লিট হতে আপনি ধরে নেন সর্বোচ্চ 6 মাস, 6 মাসের ভিতরে আপনি কাভার করতে পারবেন। সাধারণত যেটা থাকে একটা ওয়ার্ক পারমিট ওঠাতে 300 থেকে 350 ইউরোর মতো খরচ হয়। বাকি যেটা থাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কোনো খরচ হয় না, এম্বাসি ফি একটা নির্দিষ্ট পরিমাণে এম্বাসি ফি খরচ হয়। বাকি আপনি যাদের মাধ্যমে প্রসেস করতেছেন তারা তারা ফিক্সড করে যে কত টাকা। অনেক সময় অনেক এমপ্লয়ারের কাছ থেকে কিন্তু ভিসা কিনে নিয়ে থাকে। সবচেয়ে আপনি কোন জিনিসটা যাচাই বাছাই করবেন সেটা হচ্ছে আপনি বেলারুশে যখন ভিসা উঠাবেন, ভিসা মানে আপনি যার সাথেই কন্ট্যাক্ট করবেন এটা বলবেন যেন যে আপনাকে ডিরেক্ট কোম্পানিতে দেয়। আর একটা সুবিধা হচ্ছে এখানে বেলারুশের যেগুলো ওয়ার্ক পারমিট হয় ভিসা রিফিউজের হার কিন্তু খুবই কম। যেটা থাকে আপনি যদি এম্বাসি পর্যন্ত দাঁড়াতে পারেন আপনি খুব সহজে কিন্তু ভিসা নিয়ে যাবেন, আপনার ভিসা নিতে পারবেন। মানে হচ্ছে আপনার এখানে রিফিউজ হওয়ার চান্স কিন্তু খুবই কম। সাধারণত যেটা থাকে ইউরোপের যে পরিমাণে রিফিউজ হয় বেলারুশের ক্ষেত্রে এই পরিমাণে রিফিউজ হবে না। তো হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যদি জেনুইন হয়, আপনার যদি পেপার সব ঠিক থাকে তাহলে আপনি খুব সহজেই কিন্তু বেলারুশের ভিসা নিয়ে চলে যেতে পারবেন। কিন্তু যারা বেলারুশের ভিসা পাচ্ছেন তারা একটা জিনিস মাথায় রাখবেন যে এমপ্লয় আপনাকে ভিসা দিচ্ছে, মানে হচ্ছে যে কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে সে কোম্পানি কিন্তু অনেক মানে হচ্ছে যেটা থাকে তার কিন্তু প্রোফাইল হেলদি না হলে আপনাকে কিন্তু সে ওয়ার্ক পারমিট দিতে পারছে না। That's it. হচ্ছে তাদের সাথে যেহেতু আপনার 1 বছর বা 2 বছর যদি কন্ট্যাক্ট থাকে, 1 বছর বা 2 বছর আপনি বেলারুশে কাজ করেন, কাজ করার পরে আপনি আপনার পছন্দ মতো যে কোনো কান্ট্রিতে আপনি সুইচ করতে পারবেন। তো সাধারণত যেটা থাকে অনেকে বাংলাদেশিরা যারা রয়েছে তারা ওই বেলারুশে ঢুকে তার পার্শ্ববর্তী যেগুলো সেনজেন কান্ট্রিভুক্ত দেশ আছে সেখানে যাওয়ার চেষ্টা করে। আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা সেটা হচ্ছে আপনার এভাবে যাওয়া উচিত না। আপনার উচিত হলো ওইখানে থেকে আপনার 1 বছর বা 2 বছর আপনার কন্ট্রাক্টটা শেষ করা, এরপরে আপনি আপনার মতো করে চলে গেলে সে কোম্পানিও আপনার বাংলাদেশিদের প্রতি পজিটিভ হবে, প্লাস হচ্ছে পরবর্তী সময় তার কর্মী প্রয়োজন হলে তারা কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নিবে। এইসব বিষয়গুলো মাথায় রেখে আপনাকে কাজ করা উচিত। এই হলো মেইন বিষয়। তো বেলারুশ নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, একটু ডিটেলে কমেন্টস করবেন যাতে আমাদের উত্তর দিতে সুবিধা হয়। তো হচ্ছে এই হলো মেইন বিষয়। আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বেলারুশ নিয়ে। যদি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি পার্সোনাল ইনফরমেশন নিতে পারবেন। এই হলো মেন বিষয় বেলারুশ নিয়ে। যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।